আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নবীজির অসুস্থ অবস্থায় ইমামতি সম্পর্কে আলোচনা করব। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার তার ঘরে আসেন। বুধবার দিবাগত রাত পর্যন্ত যথারীতি মাগরিবের নামাজ পড়ান। ঈশার সময় খুব বেশি অসুস্থ হয়ে পড়েন। সাহাবায়ে কিরাম মসজিদে নববীতে প্রিয় নবীর পেছনে নামাজ আদায় করবেন এই আশায় অপেক্ষমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে একে তিনবার ওঠার চেষ্টা করেন, কিন্তু তিনবারই বেহুশ হয়ে পড়েন। হুঁশ ফিরে ফিরে পেলেই জিজ্ঞেস করতেন, আমার সাহাবীরা ঈশার নামাজ পড়েছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিতেন, না, তারা তো আপনার অপেক্ষায় আছে। তৃতীয়বার উঠে বললেন, আবু বকরকে নামাজ পড়াতে বলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল, তিনি কোমল হৃদয়ের মানুষ, নামাজে দাঁড়ালে হয়তো ঠিকমতো কিরাতও পড়তে পারবেন না। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইবার তিনবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম প্রস্তাব করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিবার একই জবাব দিলেন। অপর বর্ণনা মতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্পষ্টভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম প্রস্তাব করেছেন, কিন্তু প্রতিবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈশার নামাজ পড়ালেন, ফজরের নামাজও পড়ালেন। বৃহস্পতিবার জোহর সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু সুস্থতা অনুভব করলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে ভর করে মসজিদে গেলেন। ততক্ষণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে জামাত শুরু হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু সরে দাঁড়ালেন। বর্ণনাকারীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বা পাশে বসিয়ে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্তাদি হয়ে গেলেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হয়ে নামাজ আদায় করলেন। নামাজ শেষে প্রিয় নবী সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ ভাষণ দিলেন। এটি ছিল মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ আগমন, মিম্বর অবস্থান আর সর্বশেষ ভাষণ। অতঃপর মিম্বর থেকে নেমে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কামরায় গেলেন। আসর থেকে আর আসর থেকে আর আসতে পারেননি মসজিদে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যথারীতি নামাজ পড়ালেন প্রিয় নবীর ইন্তেকাল পর্যন্ত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তার অন্তিম সময়ে একুশ ওয়াক্তের নামাজ পড়ান। সিহা সিত্তার বর্ণনার আলোকে বুধবার থেকে ইন্তেকালের দিন সোমবার ফজর পর্যন্ত বৃহস্পতিবার জোহর ছাড়া একুশ ওয়াক্ত হয়। নামাজের সারিতে সাহাবায়ে কিরামের প্রতি প্রিয় নবীর শেষ নজর। বৃহস্পতিবার জোহরের পর থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কামরায় শয্যাশায়িত তিন দিন পর্যন্ত বের হলেন না। আগের নিয়ম অনুযায়ী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সোমবার ফজরের নামাজ পড়াচ্ছিলেন। সাহাবায়ে কিরাম সারিবদ্ধভাবে নামাজ আদায় করছিলেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কামরায় পর্দা সরিয়ে সাহাবায়ে কেরামের দিকে এক নজর তাকিয়ে মুচকি হাসলেন। সাহাবায়ে কেরাম নবীদের দিকে তাকালেন। আহ, কি সুন্দর চেহারা, কি উজ্জ্বলতা! এর আগে এমন দৃশ্য পরিলক্ষিত হয়নি। তারা ভাবলেন নবীজি নামাজ পড়াবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনটা ভেবে পেছনে সরতে চাইলেন, কিন্তু না, তিনি ইশারা করে বললেন, তোমরা তোমাদের কাজ নামাজ পূর্ণ করো। ওই দিন সোমবার চাশতের সময় নবীজি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন।